আসসালামু আলাইকুম, Hafsha crochet চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কোনো টিউটোরিয়াল নয়, কিছু হাতের কাজের বাচ্চাদের জামা ডিজাইন শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। শুরুতে একটি গ্যানি স্কোয়ার দিয়ে গ্যানি স্কোয়ার হাফ বডি দিয়ে তৈরি বাচ্চার জামা দেখাচ্ছি। এটা এক থেকে দেড় বছর বাচ্চা পরতে পারবে। এখন আমি দ্বিতীয় জামাটি দেখিয়ে দিচ্ছি। এটি আট থেকে নয় বছরের বাচ্চা পরতে পারবে। এটাও একটি হাফ বডি, আর হাফ বডির সাথে আমি গজ কাপড় লাগিয়েছি, সুতি গজ কাপড়। আর এখানটায় আমি উপরের দিকে বেল্ট দিয়েছি, বেল্টের সাথে আমি ম্যাগি হাতা লাগিয়েছি। আপনারা চাইলে একদম শুধু বেল্ট দিয়েও এরকম হাফ বডি তৈরি করে নিতে পারবেন। এটা যেহেতু বড় বাচ্চা সেজন্য আমি একটু ছোট করে ম্যাগি হাতা লাগিয়ে দিয়েছি। ডিজাইনগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। এখন তিন নাম্বারটা জামাটি দেখিয়ে দিচ্ছি। এটি ছয় থেকে সাত বছর বাচ্চা পরতে পারবে। এটা উপরে হাফ বডিটা আমি একদম সিম্পল রেখেছি, যেহেতু এটার মধ্যে ডিজাইনেবল সেজন্য আর এখানে কোনো ডিজাইন করিনি। আর নিচের দিকে আমি লেস লাগিয়েছি। আমি এখানে সুতার সাথে ম্যাচিং করে লেসটা লাগিয়েছি।
একদম সুতি ভয়েল কাপড়, এগুলা বাচ্চারা গরমে জন্য খুব আরামদায়ক হবে বাচ্চাদের জন্য। এগুলো পরতে খুবই সফট। এই গ্যানি স্কোয়ারগুলা এবং হাফ বডিগুলা একদম সফট সুতা দিয়ে, এখানে আমি নয়তা সুতা, কিছু লেসিয়ান দিয়ে এই সব সুতাগুলা দিয়ে আমি তৈরি করেছি। এগুলো কটন সুতা। তিন নাম্বার চার নাম্বার জামাটি দেখিয়ে দিচ্ছি। এটা আমি কি এই যে এখানে আমি তিনটি কালার মিক্স করে কাজটি করেছি। খুবই সুন্দর একটি লেস ডিজাইন। এটাও আট থেকে নয় বছর বাচ্চা পরতে পারবে। সামনের দিক দিয়ে তিনটি ফুল লাগিয়ে দিয়েছি। আর এই হাফ বডিটার কাপড়টা আমি একদম সফট লিলেন কাপড় লাগিয়েছি। বাকিগুলাতে আমি কটন এই যে বয়েল কাপড়, কটনের বয়েল কাপড় লাগিয়েছি। আর এটাতে আমি লিলেনের কাপড় লাগিয়েছি। আর লাস্ট এই জামাটি দেখাচ্ছি, এটা হচ্ছে একটি কামিজের ডিজাইন, ছোট বাচ্চার, ছয় থেকে সাত বছর বাচ্চা পরতে পারবে। এটাতে আমি হাতের কাজ করব, তখন আপনাদের সাথে পুরো ভিডিওটি ডিটেলসে দেখাবো। এই যে উপরে যে ডিজাইনটা, এটা আমি মেশিনে করেছি। আর গলা দিয়ে আমি কুশি কাটা দিয়ে কাজ করব। আর পিছনে বাটন প্লেট রেখেছি। এই যে হাতাটা আমি কুশি কাটা দিয়ে কাজ করব। আর এই যে গলার মধ্যে যে ডিজাইনটা করেছি, এর ভিতরে কিছু হাতের কাজ করব, এই জন্য ফাঁকা রেখেছি। ডিজাইনগুলো কেমন লেগেছে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই হাফ বডিগুলোর টিউটোরিয়াল দেখতে চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের সাথে আমি ভিডিওগুলো টিউটোরিয়াল শেয়ার করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।